তার তার বয়স দিয়ে তো বললাম ভালোবাসা না, ভালোবাসতে গেলে মন মন লাগে। ভালো তার বয়স দিয়ে হবে না যে তার টাকা পয়সা আছে, টাকা পয়সার দিকে ভালোবাসা এগুলো লাগবে না। সে যদি আমার মন থেকে যদি ভালোবাসে যে আমার তার বাবা না মানা নাই, তাকে আমি গ্রহণ করে নেবো।
আচ্ছা,
আমি তো আর যৌতুক মৌতুক দিতে পারবো না, আমি তো অনেক অভাবী মাইয়া।
হুম। আপনি কি দিতে পারবেন?
আমি ভালোবাসা দিতে পারবো, এটাই। আমার মনটা আমাকে দিতে পারবো, আমার মনটা দিতে পারবো, তার ভালোবাসা রাখতে পারবো।
সেরকম সেরকম ভালোবাসা আছে আপনার মনে? মনে ভালোবাসা আছে? আপনারা বললেন দুঃখ ভরা ভরা আপনার জীবন।
দুঃখ ভরা এখন তো ভালোবাসা, সে যদি আমার ভালোবাসে তারও আমি অবশ্যই ভালোবাসবো। সে যদি ভালোবাসে আমার দুঃখের জীবন সুখী করে দেয়, তারও আমি অবশ্যই ভালোবাসবো।
আহ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন। তো আসলে এই বোনটি কেন ক্যামেরার সামনে আসছে, কি কারণে আসছে, সে কথাগুলো শুনবো এবং এই তার জীবনে বাস্তব এবং সত্য গল্পগুলোই আজ আমরা তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা একটু বলেন। আয়না, খুব সুন্দর, খুব সুন্দর নাম।
রংপুর বাড়ি।
রংপুর বাড়ি। রংপুর মেয়েরা তো সুন্দর হয় না?
সুন্দর হলে কি হইবে, মনে তো অনেক কষ্ট।
মনে অনেক কষ্ট। তো এই মনের কষ্টটা একটু আমরা শুনতে চাই, আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন?
মনে অনেক কষ্ট, এই যে বয়সে বাসা বাড়ি কাজ কাম করে খাইতে হয়। এটাই। মা মারা গেছে, বাবা গেছে গা ফালায় থুলা ফেলা থুয়া গেছে গা বাবা।
আচ্ছা, বাবা ফেলে রেখে চলে গেছে। আচ্ছা, এই যে বাবা ফেলে রেখে চলে গেছে,
বাবা ফেলা থুয়ে গেছে গা, মনে কর দুইজন দুই দিকে চলে গেছে, মধ্যখান থেকে আমি অনেক কষ্টের মধ্যে পড়ে গেছি।
আচ্ছা, মানে মাও চলে গেছে, মা মারা গেছে।
না, মা মারা গেছে।
আচ্ছা, এই যে বাবা আহ চলে গেছে, মা মারা গেছে, আসলে জীবনটা কাটতে কেমন লাগছে?
জীবন অনেক কষ্ট কাটতেছে, অনেক কষ্ট জীবনে, অনেক কষ্ট।
অনেক কষ্ট। আচ্ছা, এখন তাহলে আপনি কার কাছে বড় হয়েছেন, কার কাছে থাকলেন?
আমার ফুফু আছে, তার কাছে বড় হয়েছে।
এখনো কি ফুপুর কাছে থাকেন না?
এখনো ফুফুর কাছে থাকি, কারণ আগে তো কাজ কাম করে খাইছে, এখন তার পারে না, আমি কাজ করে দুইজন খাই।
আচ্ছা, আপনি কাজ করে খান।
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করে, রান্না বান্না। আগে সেলাই মেশিন চালাতো খুব, আমিও শিখছি। এখন তো মনে কর সেলাই মেশিন এর মোটর নষ্ট হয়ে গেছে, আর টাকার জন্য তো আর কিনতে পাই না। বাসা বাড়ি কাজ কাম করে পায় তিন হাজার টাকা মাসে, ওই টাকা দিয়া কি হয়, সংসার চলবো না এগুলা কিনবো।
আচ্ছা, এই যে বাসা বাড়িতে কাজ করলে নাকি অনেক প্রবলেম হয়।
অনেক প্রবলেম। এখন তার স্বামী তো বিদেশ থাকে, আমার কোনো প্রবলেম হইতেছে।
আচ্ছা, মানে তার স্বামী বিদেশ থাকে, এই কারণে প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ। হুম, স্বামী থাকলে মনে কর আর তো কাজ করতে পারবো না, সেখন অনেক দুঃখিত পুরা যাবো।
আচ্ছা, তো আসলে এই যে বাবা মা কেউ নাই, ফুপুর কাছে মানুষ হয়েছেন, নানার বাড়ির কেউ নেই?
নানার বাড়ি আস তারা দাগর মতো, কেউ আজ পর্যন্ত খোঁজ খবর লেই নাই যে ভালো কি খাইছো কি না।
আচ্ছা, এইভাবে কেউ খোঁজ খবর নেয় না।
না, কেউ।
আপনার বয়স কত এখন?
আঠারো। তো বিয়েরও তো বয়স প্রায় হয়ে যাচ্ছে, তো আসলে কিভাবে কি করবেন?
হুম। এখন চাই একটা সুন্দর মনের মানুষ যেন পাশে থাকবে, আমার দায়িত্ব নেব, সেরকম একটা মানুষ পেলে আমি বিয়ে করবো। সে প্রবাস থাক আর বিদেশে থাক আর এই দেশের মানুষ থাক, আমার কোনো সমস্যা না, আর বিবাহিত থাক। মনের মতো হইলে, মন সুন্দর থাকলে টাকা পয়সা বিবাহিত দিয়ে কখনো হয় না।
আচ্ছা, তো আসলে এই অনেকেই বলে যে বিয়ে বসবে, কিন্তু বিয়ে বসে না। আপনি কি সত্যি বিয়ে বসবেন?
সবাই এক না ভাই, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। অনেক আসে কষ্টের জন্য, আমরা অনেক পেটের দুঃখে প্রতিবেদন আছে ভাই।
হুম,
কেন ফালতু কথা বলে আমারও সময় নষ্ট করে লাভ নাই, তাগরও সময় নষ্ট করে আমার লাভ নাই।
আচ্ছা, তাহলে বিয়ে বসবেন, এটাই সত্য। বয়স কিরকম হতে হবে? তো আসলে বয়স যেমনই হোক সমস্যা নাই, এটাই তো বললেন।
হুম। হুম।
তো আসলে আপনার নাম যেন কি বললেন?
আয়না।
আয়না। দর্শক, আমরা আয়নার ফোন নাম্বারটা বলে দিব, আপনারা আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। এবং ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে শাদীর। আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করে বিয়ে শাদীর বিষয়ে তাদের সাথে যোগাযোগ করে নেবেন। তা আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
আচ্ছা, বলতে পারেন আপনি?
দেখা হইলে বলতে পারবো।
ভুলে গেছেন।
হুম।
আচ্ছা, নাম্বার কি আমরা বলে দিব?
আপনা বলেন, আমি
দর্শক, আসলে আমরা এই বোনটির ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এই বোনকে যদি, এই বোনটি খুব দুঃখে আছে, কষ্টে আছে, যদি আপনাদের ভালো লাগে এই দুঃখী বোনটার পাশে থাকবেন। মা বাবা নাই, এবং কি খুব কষ্টে তার জীবন কাটছে। তো আমরা তার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তার সাথে সরাসরি যোগাযোগ করে যা বলার বলে নেবেন। তারপরে আর কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে? দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলেন?
কিছুই বলা নাই, মোবাইলে কল দিলে আমি বলে।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।